সালোয়ারটার ভিতরে একটা ড্রেস দিব, এটা হচ্ছে ফার্সি সালোয়ারটার ভিতরে এরকম সেটিং আসবে। যারা এরকম সেটিং পেডি নেবেন, পেডি যারা নেবেন তাদের জন্য, ঠিক আছে। পেডিতে থাকবে কয়টা কালার? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার থাকবে। একটা ডিজাইনের আপনার ছয়টা কালার থাকবে।
এমবি কম আছে, কম চালাই।
আপনি ছয়টা কালার নিলে এই ফার্সিটার এত কম দামে নিতে পারবেন। সাইজ আসবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশের ভিতরে, ঠিক আছে। যারা ইনটেক পেডিগুলো নেবেন তারা এই ইনটেক পেডি যদি আপনি না ভাঙেন তাহলে আপনি ইনটেক পেডি ছয় মাসের ভিতরে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, পাঁচশো হাজার
না ভাঙলে, নষ্ট না করলে, নষ্ট করে ফেললে আর কিন্তু চেঞ্জ হবে না, এগুলি চেঞ্জ করে নিতে পারবেন ইনটেক প্রোডাক্টগুলো, ঠিক আছে।
ভেন্ডি বাজার টিয়া পয়সা খরচ করিস না। না টেনশনে যাইস না।
তো আমরা আজকে ফার্সিগুলো দেখাবো। ফার্সি, এটার নাম হচ্ছে ফার্সি।
মোবাইলটা পকেটে রাখ, সমস্যা।
ফার্সির ভিতরে আজকে অনেকগুলো ইনটেকের ভিতরে আসছে, আবার আন ইনটেকও দেখাবো। মা, এটা তো খুলতেই পারি না, একটা কাপড় ধরতে পারি না হাতে, একটু দূর নাই, মানে এত যতই কর মানুষের আসলে জানে কুলায় না, এই হচ্ছে কথা। এইটা হচ্ছে ফার্সির ভিতরে, বুঝছেন? এটা চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ থাকবো সাইজ। এটা কামিজ থাকবে এরকম, এরকম ধরনের কামিজ থাকবে, ঠিক আছে। এরকম ধরনের কামিজ থাকবে, পুরা কামিজটা গর্জিয়াস করে কাজ করা থাকবে। কামিজের লং থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ ইঞ্চির উপরে থাকবে না, চল্লিশ বিয়াল্লিশ, পুরা গর্জিয়াস করে কাজ করা আছে, অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটা ফার্সি সালোয়ার, এর জন্য এটার ভিতরে বেশি কাজ করা। এই যে সালোয়ারটা থাকবে অনেক বড় গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। এর জন্য আপনার জামাটাতে আপনার একটু শর্ট থাকে, এখানে সালোয়ারটা সুন্দর দেখানোর জন্য, যেহেতু সালোয়ারটা গর্জিয়াস, এটা দেখানোর জন্য আপনার জামাটা একটু শর্ট শর্ট পরে। এটা হচ্ছে জামাটা শর্ট শর্ট পরে, সালোয়ারটা বেশি কাজ করা, জামার চেয়েও বেশি হচ্ছে সালোয়ারে কাজ করা। এই সালোয়ারগুলো আপনি বাহির থেকে নিলে আপনার দুই হাজার বাইশশো টাকা দিয়ে নিতে হবে, আর আমাদের কাছ থেকে কম দামে নিতে পারবেন। আমরা একেবারে কম দামে কারখানার রেডি আমরা প্রোডাক্ট সেল করে থাকি। উন্নাটা হবে এইটা, ঠিক আছে। এটা হবে উন্নাটা, অনেক সুন্দর একটা ফার্সি। এইটা হচ্ছে কি আপনার, এইটার সাইজ আসবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এইটা যেমন ধরেন বডি আছে হচ্ছে চুয়াল্লিশ, এরকম ধরনের সাইজ আসবে চারটা। আমি একটু সাইজ এবং কালারগুলো দেখাই দিই আপনাদেরকে। এটার নাম হচ্ছে ফার্সি শর্ট কামিজ হবে, কামিজগুলো শর্ট হবে, এগুলোর বান্ডেলগুলো ঠিক যেমনি ওই করে রেখে দিই, ঠিক আছে। এই রুমের ভিতরে বান্ডেলগুলো ঢুকাইছি না। এইটা, এইটা হচ্ছে আরেকটা কালার, এইটা আপনাদেরকে আজকে ডিসকাউন্ট অফার দিয়ে দিব। এইটা হচ্ছে ফার্সিটা, এইটা হচ্ছে আপনার প্যান্ট। এটা প্যান্টটা, প্যান্টটা বড়, এই প্যান্টে ভরপুর কাজ হওয়াতে আপনার জামাটা একটু শর্ট থাকবে, যেহেতু প্যান্ট বেশি গর্জিয়াস। এইটা হচ্ছে ফার্সি বলে এটাকে, ঠিক আছে। এগুলা ভালো রেটে সেল করতে পারবেন। সামনে ঈদ আছে, সিজন আছে, যারা ভান্ডিল নিতে চান এগুলা তারা চলে আসবেন। যারা হোলসেল নিতে চান, আপনি এটা পঞ্চাশ পিস অর্ডার করলে পঞ্চাশ পিস পাবেন, যেই ডিজাইনটা আপনার পছন্দ হয় এখান থেকে যেগুলো হচ্ছে ভান্ডিল, সেটা অর্ডার করলে আপনি যেটুকু অর্ডার করবেন ততটুকু পাবেন, ঠিক আছে। এরপরে দেখেন এইটা, এটা আর একটা কালার, কালারগুলো দেখাই দিই। কালার সেটিং নিতে হবে, পিওরের ভিতরে সফট পিওর, ঠিক আছে, সুপার ইনটেক যেটাকে বলে, সুপার ইনটেক। পুরা ড্রেসটাতে কাজ করা আছে, সালোয়ারটা গর্জিয়াস কাজ করা, এই যে সালোয়ারটা ফার্সি বলে এটাকে। আর এইটা আমরা আজকে আপনাদেরকে কম দামে দিব, একেবারে কম দামে দিব। এটা আপনার চোদ্দ বছর থেকে আঠারো বাইশ বছর পর্যন্ত মেয়েরা পরতে পারবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ওনাটা, প্রাইস সেম থাকবে, পুরা ভান্ডিলটার প্রাইস সেম থাকবে। মাগরিবের সময় হয়তো বা বাচ্চাদের লাইফ একটা করব, একেবারে কম দামে বাচ্চাদের ড্রেসগুলো ছাড়া দিব যারা বাচ্চাদের ড্রেস নিতে চান। এই যে এইটা হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু সামনে কাজ, আবার পিছনে একটু হালকা পাতলা কাজ আছে, ঠিক আছে। সামনে ভরপুর কাজ আর পিছনে আছে হালকা পাতলা কাজ। এই যে এইটা হচ্ছে আপনার সালোয়ারটা ফার্সির ভিতরে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ, যা লাগে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে কালার, প্রত্যেকটা কালার আলাদা আলাদা করে কালার দেওয়া আছে, পাঁচটা একেবারে ওড়নাটা। আর এইটা পার্টি ড্রেস, পার্টি ড্রেস যারা ঈদের জন্য নিতে চান তাদের জন্য এটা আমি কম দাম করে দিচ্ছি, নিয়ে নেবেন। কেননা সামনে ঈদ, ঈদে কিন্তু পাবেন না, এইসব ড্রেসগুলো পাওয়া যাবে না। এই যে এইটা হচ্ছে আরেকটা কালার সবুজের ভিতরে, প্রত্যেকটা কালার আনকমন সুন্দর, কোয়ালিটিও ভালো, জর্জেটের ভিতরে পিওর, যেটা হচ্ছে original Indian ওয়েটলি জর্জেট, ইন্ডিয়ান ওয়েটলি জর্জেটের ভিতরে দুইটা পায়জামাই ফার্সির ভিতরে। এই যে দেখছেন গেরগুলো কত বড় গের। তো এগুলো যারা নেন ভালো রেটে বিক্রি করতে পারবেন। সামনে ঈদ আছে, সিজন আছে, তাদের জন্য, সিজনের জন্য যারা সিজনে ব্যবসাটা করবেন তাদের জন্য, ঠিক আছে। প্রাইস দিচ্ছি গিয়ে মাত্র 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 একেবারে কম রেট, যারা নেবেন মাত্র চোদ্দোশো নব্বই টাকা, চোদ্দোশো নব্বই টাকা। সুন্দর এই ফার্সি ড্রেসটা আপনারা বিক্রি করতে পারবেন আড়াই থেকে তিন হাজার টাকা, যাদের শোরুম আছে, মাত্র চোদ্দোশো নব্বই টাকা। এইসব ড্রেস যারা নেবেন একটু কোয়ালিটি ভালো, চলে আসবেন, দেখা নিয়ে যাবেন। যেহেতু সামনে সিজন, সিজনের ব্যবসা করবেন, জর্জেট আইটেমগুলো আপনারা বাহির থেকে যারা বেশি দাম দিয়ে নেন তারা আমাদের থেকে নেবেন। জর্জেট আইটেমগুলো, যত রকমের জর্জেট আইটেম আছে, মাত্র চোদ্দোশো নব্বই টাকা। যারা ছয় পিস নেবেন তাদের জন্য মাত্র চোদ্দোশো নব্বই টাকা। এটা হচ্ছে ওনাটা, এটা জামাটা, মাত্র চোদ্দোশো নব্বই। যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। আর এইটাও অনেক সুন্দর একটা ড্রেস। এই যে এইটা, এইটা হচ্ছে সারারার ভিতরে, এটারও আপনি সাইজ পাবেন চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, সেম কালারটার সাইজ পাবেন চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। এটা ইন্ডিয়ান ওয়েটলেস কাপড়, এটা অনেক সুন্দর একটা ওয়েটলেস কাপড়ের ভিতরে এই যে পুরাটা কাজ করা। আর এটাও সুপার ইনটেক। এই যে এইটা হচ্ছে আপনার ব্যাক সাইড, ব্যাক সাইডেও কাজ পাবেন। এটা অনেক সুন্দর, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ। এটাও আমরা আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে আপনার হচ্ছে কি সারারা আসবে, সারারা আসবে। এইটাও দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে সারারা, এইটা আসছে সারারা। এইটার সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশের উপরে কোনো সাইজ হয় না। এরপরে এইটা আরেকটা, এটার কালারটা সেম, এইটারও সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত। হ্যাঁ, এটাও সামনে পিছে দুই সাইডে কাজ করা আছে। এটা হচ্ছে মা সারারা, এটাও সারারা। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন, নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা পাঁচ হাত ওড়নাটা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটারও সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, নয়শো পঞ্চাশ টাকা বড়দের, মাত্র নয়শো পঞ্চাশ। সামনে সিজন, যারা সিজনে ব্যবসা করবেন এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। এইটা আরেকটা কালার, এইটারও সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। মানে প্রতিটা ডিজাইনের আপনি একটা ডিজাইনের আমাদের এখানে সাইজ হচ্ছে তিনটা করে, একটা কালারের একটা কালারের তিনটা করে সাইজ। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা জর্জেটের ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন। এরপরে দেখাইতাছি অনেকগুলো আর কম দামি ড্রেস দেখাবো আপনাদেরকে। এই ড্রেসটা দেখাবো, এরপরে কিছু কম দামি ড্রেস দেখাবো। আর এই ড্রেসটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে চায়না লিলেনের। কি আমার লাইভের কি হচ্ছে, লাইভটা খালি ডিস্টার্ব করে। এই যে লাইভটা ডিস্টার্ব, সবাই একটু ইয়া করে লাভ লাইক দিয়েন তো, দেখি না আপনার করে।
আসসালামু আলাইকুম।
এই যে এইটা হচ্ছে আপনার অনেক সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর সুতি কাপড়ের ভিতরে কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি।
হ্যালো, জি বলেন।
আর এইটা দিয়ে দিব আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। এইটা এই যে এমব্রয়ডারিটার সাথে, এমব্রয়ডারিটার সাথে এই যে বিস্কিট কালারের সাথে ম্যাচিং করে ওড়নাটা দিছে।
জি,
অনেক সুন্দর ড্রেসটা সুতির ভিতরে, সুতির ভিতরে। এরপরে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা, এটা আমরা ডিসকাউন্ট অফারে দিতাছি। এটা মনে করেন না যে ইনটেক দাম, এটা ইনটেক দাম কত জানেন?
আমি কি লাইভ করতেছি তো, লাইভ পরে দেখাবো।
বারোশো টাকা, বারোশো টাকা ইনটেক দাম। যেই দাম থ্রি পিসের, আমি আজকেও এই থ্রি পিসের বাজারটা ঘুরছি, কেননা থ্রি পিসের অনেক দাম, অনেক দাম। এইটা হচ্ছে আপনার এটা ফুলের সাথে ম্যাচিং করে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। অনেক সুন্দর একটা থ্রি পিস, এগুলো আপনি ভালো রেটে সেল করতে পারবেন। ছয়টা কালার, কালারগুলো একটু দেখাই দিই, মাত্র ছয়শো টাকা। এই কি কই, তিনটা কালার, সরি তিনটা চারটা কালার।
চারটা কালার।
আচ্ছা দেখাই কালারগুলো দেখাই।
ওয়ালাইকুম সালাম।
এই যে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার।
জি
ছয়শো টাকা আপনাকে ভান্ডিল নিতে হবে, ভান্ডিল বিক্রি করতে পারবেন বারোশো থেকে পনেরোশো টাকার ভিতরে বিক্রি করতে পারবেন, বারোশো থেকে পনেরোশো টাকা, সুপার ইনটেক, ঠিক আছে?
জি জি,
এগুলো একেবারে ইনটেক জামা, অনেক সুন্দর, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন।
আপনার কোথায় চলে আসবেন?
যেটা সুপার ইনটেক হয় আপনাদেরকে দেখায় দিই। সালোয়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের ভিতরে দিস কাপড়টা, আপনার এখানে কলি করা আছে, ঠিক আছে?
আমতলা বাইপাস না? হারুন হোটেলের সামনে, হারুন হোটেলে গেছেন?
এগুলো অনেক দামি থ্রি পিস, আমরা তো কম দামে দিয়ে দিই, আমাদের দামের কোনো এ নাই। ফুলের সাথে ম্যাচিং করে উন্নাটা দিছে, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। অসম্ভব সুন্দর।
আড়ং কটনের একটা উন্না, মাত্র সিল্কের, আড়ং সিল্কের একটা উন্না থাকবে।
জি না না, আপনি হারুন হোটেলের সামনে এসে আমাকে কল দিন।
প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। যার লাগে খালি লয়ে নেবেন, সেট নিবেন, সেট নিলে ছয়শো, আর সেট না নিলে কিন্তু একশো করে বাড়বো, একশো করে বাড়বো।
রিক্সা রিক্সাওয়ালারা বলেন হারুন হোটেল, হারুন হোটেল, হারুন।
ভাইঙ্গা দিবেন আপনাদের টাকা বাইরে যাবে, আর আমরা ভাইঙ্গা বিক্রি করি না, ঠিক আছে, ভাইঙ্গা বিক্রি করি না।
আরে ভাইয়া, হারুন হোটেল, হারুন।
এই যে দেখেন কাপড় সুপার ইনটেক, কাপড়ের কোয়ালিটি দেখেন অসম্ভব সুন্দর।
হ্যাঁ, ফোন দিবেন, আমি দিয়ে দেবো।
আপনি আইসা ধইরা নেন, আমরা বলি না যে আপনারা আমার থেকে খালি অনলাইনে নিয়ে নেন, হ্যাঁ আমরা বলি না এই কথা, আপনারা অনলাইনে নিয়ে নেন। যারা হোলসেল নেবেন আল্লাহর দোহাই লাগে আপনারা চলে আসবেন, আইসা নিবেন, ঠিক আছে। আইসা নিলে ভালো, যারা ব্যবসা করবেন তাদের জন্য মাত্র ছয়শো টাকা, অনেক সুন্দর, বিক্রি করতে পারেন বারোশো থেকে পনেরোশো টাকা। এগুলো নিয়ে ইস্তারি করবেন, শুধুমাত্র একটাই কাজ করবেন, ইস্তারি করবেন। আমাদের ঘরে প্রচুর বস্তা, বস্তার উপরে বসে, বস্তার উপরে খায়, বস্তার উপরে সব, এর জন্য আমাদের কাপড়টা একটু কুচকায়া যায়, এটাই আমাদের সমস্যা, আর কোনো সমস্যা নেই।
হ্যালো,
আপনি আমাদের সুপার ইনটেক ড্রেস বেশি আমরা, আপনারা যারা একবারে স্টোরে বেচবেন, আমি একবারে একবারে আমার আমার প্রোডাক্টগুলো আমি জানতামই না যমুনা ফিউচার পার্কেও নাকি গেছে, তো কার মারফতে গেছে একদিন দেখবেন হয়তোবা, তো দেখাইতে যদি পারি দেখাবো, এখন তার বইলা লাভ নাই মুখে, যেহেতু এখন দেখাইতে পারতাছি না।
জি আপনার হারুন হোটেলের উপর যে একটা ইয়া গেছে, গলি গেছে দেখেন ডাইন সাইডে। হ্যাঁ, এটার পাশ দিয়ে একটা ইয়া হসপিটাল আছে।
এই যে অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা, অনেক সুন্দর ড্রেস মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, না না না, এটা না, এটা না। আপনার হারুন হোটেলের সামনে একটু আপনার চার রাস্তা মোড়টা আছে না,
ওড়নাটা আসবে ফুলের সাথে ম্যাচিং করে, মাত্র ছয়শো টাকা।
হারুন হোটেলে বরাবর একটা সামনে দেখবেন চার রাস্তা মোড় আছে,
সুপার ইনটেক, যারা ভান্ডেল নেবেন তাদের জন্য ছয়শো টাকা।
এটার আপনার ডান হাতে, ডান হাত গলিটা কি।
আচ্ছা এখন কম দামি কটা জামা আছে আমার আনসেটিং, ভাঙ্গা ভঙ্গা, ঠিক আছে, যেগুলো আছে আনসেটিং, এগুলো আমি ছাড়াইতেছি। এই যে এগুলা যদি আপনার আনসেটিং, একেবারে আনসেটিং পিওরের ভিতরে, এই যে দেখেন এটা হচ্ছে পিওরের ভিতরে, ঠিক আছে, এগুলো কোনো সেটিং নেই।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা পার হয়ে এসে না আপনার গলিটা আছে, এই দিকটা আছে, একটা হসপিটাল আছে নতুন। জি,
এতক্ষণ আমি সেটিং দেখাইছি, এখন আনসেটিং একটা একটা আছে, আপনারা বুঝছেন। এটা জর্জেটের ভিতরে অনেক সুন্দর ডবল লেয়ারের জর্জেট, পিছনের পাটটা থাকবে ছোট, সামনের সামনের পাটটা থাকবে ছোট, পিছনের পাটটা থাকবে বড়, নৌকা ডিজাইন আর কি, নৌকার মতন, ঠিক আছে।
দাঁড়ান আমি আসতাছি। আপনি
অনেক সুন্দর, চুয়াল্লিশ পর্যন্ত বডি পরতে পারবেন। এইটা হচ্ছে সালোয়ার, মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা, টু পিস, মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনেক কম দামে দিয়ে দিলাম, মাত্র চারশো পঞ্চাশ টাকা। কাপড়টা খালি একটু দেখেন, এই যে কাপড়টা এটা দেখেন, দুবাই চেরির মধ্যে মাত্র চারশো পঞ্চাশ টাকা, বিক্রি করতে পারবেন আপনার এক হাজার থেকে পনেরোশো টাকা, ঠিক আছে। দেখাই দিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভিতরের ইনারটা একটু দেখেন, এই যে কত দামি ইনার, ঠিক আছে। দিয়ে দিলাম লসে, লসে অনেক জামা লসে দিয়ে দিই, অনেক জামা। এই যে যখন র্যাকের থেকে নামে জিনিসটা আর সেই দামটা পাই না, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখন অনেক কম দামে দিয়ে দিই। এইটা, এটার দাম আছে হলো গিয়ে আপনার মনে হয় তিন হাজার টাকা, ঠিক আছে, তিন হাজার টাকা।
একটা কাস্টমার এসে ইয়াস, কাস্টমার লয়ে যাচ্ছে, খানাটা খাইতাম আমরা।
এই যে অনেক সুন্দর কামিজ, তিন হাজার হইতে সাড়ে তিন হাজার টাকা আছে যার জামা তার, তার প্রাইসটা, মানে আমরা তো একটা প্রাইস দিই, কিন্তু তাদের প্রাইসটা হচ্ছে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা। এটা অনেক সুন্দর ড্রেস, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর কাটচুপি কাজ করে, একটা স্টোনও লড়ে নেই, দেখছেন কি সুন্দর ড্রেস, এদের সুপার ইনটেক ড্রেস।
হ্যাঁ।
আর এটা দিতেছি আমরা মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে উন্নাটা কাতানের ভিতরে অনেক সুন্দর ড্রেসটা, বড় সাইজ, যারা বিগ সাইজ ড্রেস নিতে চান মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস, অনেক সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দে। এরপরে হচ্ছে এইটা আরেকটা, এটার হাতা আছে ভিতরে, হাতা লাগাই নিবেন, ঠিক আছে? হাতা দেখাই দিই, হাতা না দেখাই দিলে তো কমে তার সিটার, হাতা দেখাই দিল না, এই যে হাতা, ঠিক আছে? হাতা লাগাই নিবেন। এই যে গেটটা দেখেন, চল্লিশ বিয়াল্লিশ পড়তে পারবেন, ঠিক আছে? এইটাও দিয়ে দিলাম কম দামে, একবারে কম দামে। এটা হচ্ছে পিওরের উন্নাটা, সুপার ইনটেক, দেখেন আপনি ইনটেকটা দেখেন, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, খালি নিয়ে নিবেন চারশো পঞ্চাশ টাকা। র্যাকের ভিতরে ছিল, দিয়ে দিতেছি এক পিস দুই পিস, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা অনেক সুন্দর ড্রেস, মাত্র চারশো পঞ্চাশ টাকা, যার লাগে লয়ে নেবেন, মাত্র চারশো পঞ্চাশ। এরপর এইটা আরেকটা অনেক সুন্দর একটা গাউন, ফ্লোর টাচ গাউন, এটা বাউন্ন ইঞ্চি লং আছে, বডি আছে চুয়াল্লিশ, বডি আছে চুয়াল্লিশ। এই যে গেটটা দেখছেন কত সুন্দর গেট, এইটাও দিয়ে দিতেছি কম দামে, এইটাও দিয়ে দিতেছি কম দামে। হ্যাঁ, এইটা মনে হয় এখানটা একটু দাগ আছে, দেখা লইেন, এই যে এখানে একটু দাগ আছে, ঠিক আছে? হালকা দাগ বোঝা যায় না, তারপরে বইলা দিছি, ঠিক আছে? এত কষ্ট করে আপনাদের কষ্ট দিব না। মাত্র চারশো পঞ্চাশ টাকা, এটা অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, গালিবের মোবাইলটা পকেট হলো। গালিবের মোবাইলটা এনে আছে টেবিলের উপরে।
এটা টু পিস, চারশো পঞ্চাশ টাকা। যেটা যা হবে তা দেখাই দিব।
বয় না।
আমার যারা জনের অনেকগুলো আছে, একটু সমস্যা হয়েছে কাপড়ে, ওগুলো আমি ছেড়া দিব, আপনাদেরকে লাইভে দেখাই দিব। জি আসসালামু আলাইকুম।
লাইভে।
জি আপা একটু বসেন। এই যে এইটা অনেক সুন্দর ড্রেস, একটা সুতির ভিতরে অনেক সুন্দর, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা একেবারে সুপার ইনটেক। এই যে দেখেন সুতির ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই ড্রেসগুলো আপনারা একেবারে নিম্নে বিক্রি করলেও ভালো একটা রেটে বিক্রি করতে পারবেন সুতির ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর ড্রেসটা। এটা সালোয়ার, ও এটা হচ্ছে সালোয়ারটা, সুতির ভিতরে সালোয়ারটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, থ্রি পিস দিয়ে দিলাম, ঠিক আছে?
হুম।
এটা সুপার ইনটেক, ঠিক আছে? আপনারা আইসা ধইরা নিয়েন, সমস্যা নাই যে আপু তুমি দিতেছো দেখা নিব, দেখা নিয়েন, সমস্যা নেই। এইটা অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটার উন্নাটা ফালাই দিবেন, উন্নাটা ফালাই দিবেন, উন্নাটাতে মনে হয় দাগ লাগছে নাকি জানি না। এই যে এটা অনেক সুন্দর, বারো বছরের বেবি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ধরেন উন্নাটা ফালাই দিবেন, খালি জামা আর সালোয়ার, উন্না দিব না, তাকে ফালাই দিবেন, জান উন্না নাই।
নাই নাই, অন্য নাই।
এটা হাতা আছে ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। উন্না আছে, আমি দিয়ে দিব, উন্না লাগে কোনো কিছু কইতে পারবেন না। দে, এই যে উন্নাটা একটু দাগ লাগছে, ফালাই দিবেন ধরেন, মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে? উন্না নাই, জামা সুন্দর। আচ্ছা, এইটা অনেক সুন্দর একটা সুপার ইনটেক টু পিস, একটা ব্র্যান্ডেড টু পিস। এই যে এটা হচ্ছে জামা আর এইটা হচ্ছে উন্না, মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে উন্নাটা, যান তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। এটা এটা তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। হাতা ভিতরে আছে, হাতা লাগাই নিবেন, সুতির ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আমি যা দিতে পারি তা কিন্তু দিয়া দিই, যে আমার লস হইলেও দিয়া দিই। এগুলোর মধ্যে অনেকগুলো লসে আছে, দিয়া দিই, ছেড়া দিই। এটা অনেক সুন্দর করে পুরা ড্রেসটা কাজ করা, অনেক সুন্দর ড্রেসটা।
আচ্ছা একটু দাঁড়ান, আমি লাইভ করতেছি, এটা তো লাইভের সময় তো আর দেখা যাবে না।
এগুলো হাতা লাগাইতে হবে, এটাও অনেক সুন্দর।
আপনার বলছি লাইভের সময় তো দেখা যাইতেছে না।
আর এটাও দিচ্ছি আপনাদেরকে, এই যে হাতা, হাতা কই দিয়াস, হাতা কই দেখ, দেখে দিস না আসলে নাই।
হুম। হুম।
হ্যাঁ
নাই।
আচ্ছা, এইটার হাতা আসে নাই আপা, আপনারা হাতা নিয়ে নিয়েন, ঠিক আছে? হাতা নিয়ে নিয়েন, এটার হাতা আসে নাই। তো এইটা আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে প্লাজোটা, এই যে অনেক সুন্দর চায়না লিলেনের ভিতর প্লাজো। আর এইটা হচ্ছে পিওরের ওড়না, এই যে দেখেন সুপার ইনটেক, এগুলো ওড়নার বহর দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, হাতাটা আসে নাই, ঠিক আছে? বলে দিচ্ছি, যেটা হবে সমস্যা সেটা আমরা বলে দিব। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো লংও ভালো, কাপড়ের কোয়ালিটিও ভালো। আপনি ভালো রেটে দে তিনশো পঞ্চাশ টাকা যে নিবেন হাতা লাগাই নিবেন।
তিনশো পঞ্চাশ।
আমি কিন্তু বলে দিছি হাতা নাই, পরে গেলে সেদিন এক কতগুলো টু পিস দিছিস না, কয় কি কয় আফা আনে দি টুপি দিছেন, এখানে আর উন্না কই? আরে বোন আমি তো টু পিসই বেশি বেশি। আচ্ছা এইটা হচ্ছে আপনার, এটা অনেক সুন্দর একটা সিল্কের ভিতরে কাপড়, অনেক সুন্দর একটা দামি কাপড়, একেবারে অনেক সুন্দর সুপার ইনটেক। আর এটা আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে, অনেক সুন্দর কাপড়টা, কাপড়টাও সফট। আর এটার বডি হয়েছে গিয়ে আপনার এই যে হাতাটা, হাতা যেটা থাকবে সামনেই থাকবে, হাতায় কাজও আছে আপনার, হাতায় কাজও আছে, ঠিক আছে? অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর কাপড়টা, অনেক সুন্দর সফটের ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একেবারে পাক্কা পাঁচ হাতের উন্নাটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনি অত ভিতরে যাইতে হবে না আপা, এখানে এসে দাঁড়াতে পারেন, সমস্যা নেই আপা, আপনার দেখা যাবে না, আপনি এদিকে আসলেও সমস্যা নাই, এখানে আসেন সমস্যা নাই আপা, আমি তো এদিকে ফিরানো, আমি আপনাকে দেখা যাবে না। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অসম্ভব সুন্দর, পনেরোশো থেকে দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন এটা, ঠিক আছে? এই এই জামাটা, এটা সিল্কের উপরে অনেক সুন্দর, গের অনেক, ঠিক আছে? আর এটা কোয়ালিটি অনেক সুন্দর একটা কাপড়, যে মানে ছয় মাস পরলে কে এক বছর পরলে এই কাপড় নষ্ট করার মতো কিছু পাবে না। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অসম্ভব সুন্দর, চুয়াল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি, ঠিক আছে? এর উপরে কোনো বডি পাবেন না, ঠিক আছে? এগুলো যা আছে আমি একটা একটা করে দিয়ে দিতেছি, যারা এরকম জামাগুলো নিবেন তারা চলে আসবেন। এইটা হচ্ছে চিনি গুঁড়ার ভিতরে, অনেক সুন্দর কাপড়টা, অনেক সুন্দর সফটের ভিতরে। আর যেটার কোনো সমস্যা থাকে আমি সমস্যা আপনাদেরকে এখানে দেখাই বলে দিব যে এটার কোনো সমস্যা আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা সাইজ হবে আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবেন বডি। কারচুপি কাজ করা, পুরা ড্রেসটা কারচুপি কাজ করা, অনেক সুন্দর করে কারচুপি কাজ করা, দেখছেন কত সুন্দর কারচুপি কাজ করা আছে। যারা একটু ওয়েস্টার্ন চান, ওয়েস্টার্নের ভিতরে এটা দুইটা ঝুল আছে, পিছনে পিঠে ঝুলে থাকবে, এটা অনেক সুন্দর। যাক, যেহেতু আমার একটা ক্লায়েন্ট আসছে তো আমি এখন আর রেখে দিব, ঠিক আছে? এইটা হবে সারারা, অনেক সুন্দর এই ড্রেসটা, মানে কালারটা অনেক সুন্দর, কাপড়টাও অনেক সুন্দর। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 আপনাদেরকে দিলাম বারোশো টাকায়। অনেক সুন্দর একটা চিনি গুঁড়ার মধ্যে সারারা, মাত্র বারোশো টাকা, অসম্ভব সুন্দর। যার লাগে খালি নিয়ে নেবেন। এটা না, এটা না, দিচ্ছি। আসর আজান দিয়ে আমি লাইভে আসলে আসর আজান। এই যে এইটা অনেক সুন্দর একটা নায়রা কাটের ভিতরে, এটা নায়রা কাট, এটার সাথে পায়জামা আসছে। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? নায়রা কাট, পায়জামা আসছে এটার সাথে, এর জন্য নায়রা কাট। পায়জামাটা আগে দেখাই, এটা হচ্ছে উন্নাটা, পায়জামা দিই।
অনেক
এই যে এটা হচ্ছে প্যান্ট কাটার ভিতরে পায়জামাটা। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ টাকা। এই প্যান্ট কাটটা হচ্ছে নায়রা, এ প্যান্ট, প্যান্টের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো দিয়ে দিলাম, ছাইরা দিলাম, যেগুলো ছাইরা দেওয়ানোর ছাইরা দিতেছি। এই যে এইটা হচ্ছে একটা ফ্লোর টাচের ভিতরে, অনেক সুন্দর ফ্লোর টাচটা, চুয়াল্লিশ হতে ছিচল্লিশ বডি লং আসবে, ছিচল্লিশ। এগুলা কিন্তু অনেক দামি পেজের ভিতরে আপনি দেখবেন এই ছবিগুলা। এটা জর্জেটের ভিতরে, এইটা অনেক সুন্দর, গেটটা অনেক সুন্দর, আর এটার পিঠেও অনেক সুন্দর করে কাজ আছে, ঠিক আছে?
আজান দেয়,
এইটাও বিয়াল্লিশ চুয়াল্লিশ কি?
আজান দেয়।
হ্যাঁ জানতি, তুমি এখনো ভাত খাইতেছো?
এইমাত্র হইল।
সময়
না, সমস্যা নাই, না।
এই যে এটা অনেক সুন্দর, হ্যাঁ, আর এটা ঝুল আছে পিছনে দুইটা, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। এটা ছবি উড়াইলে হেব্বি সুন্দর ছবি উঠবো, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে? জ্বালায় নেবেন, নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা।
দাগ আছে একটু হালকা সামনে।
কোন জায়গায়? এটা এখানে দাগ আছে, ঠিক আছে? এটার উপরে কোটি আছে, দাগ দেখা যাবে না আপনার, দাগ দেখা যাবে না। এই যে এটার উপর কোটি আছে, কোটিটা আপনার দাগটা ঢাইকা রাখবে। তারপরে দিতেছি মাত্র চারশো পঞ্চাশ, আজকে যারা নেবেন চারশো পঞ্চাশ। ওকে এখানে রেখা দিই, মাগরিবের পর আমি একটা ছোট্ট লাইভ করবোই করবো আজকে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে? মাত্র চারশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? এটা কিন্তু কাপড় অনেক সুন্দর, সফটের ভিতরে, ঠিক আছে? দাগের জন্য দিয়ে দিছি। মাগরিবের পর লাইভ করবে, এখন আজান দিছে, নামাজ পড়বো, অনেক কাজ আছে, ঠিক আছে? সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।